আমরা কোন পন্থা? আমরা কি বেশি বাড়াবাড়ি না ছাড়াছাড়ি? আমরা আমাদেরকে থাকতে হবে মধ্যম পন্থা অবস্থায়, মধ্যমপন্থী অবস্থায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেই দ্বীন, যেই ধর্ম আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, এই ধর্মটাও কিন্তু মধ্যমপন্থী ধর্ম। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তাদের শরীয়তটা ছিল আরো কঠিন। এই কাপড়ে একটা নাপাকি লেগে গেছে, এই কাপড় ধুলে হবে না, ও কিন্তু কেটে বাদ দিতে হবে। আর আমাদের সমাজে আমাদের আমাদের দিনটা এখন কিরকম, ওই কাপড়টা একটু পরিষ্কার করলেই কি হয়ে যায়, ওই আবার ওতে নামাজ আদায় করতে পারবো। তাহলে আগের যুগেরটা ছিল কি একটু কঠিন, কিন্তু এখনকারটা কি একটু মধ্যমপন্থী অবস্থায় আমরা যে দিনটা পালন করি। অতএব আমরা অতিরিক্ত বাড়াবাড়ি, অতিরিক্ত ছাড়াছাড়ি কোনোটার ভিতরে নাই। এখন দেখতে হবে এই রাতের অরিজিনালি এই রাতের কোনো ফজিলাত আছে কিনা। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই শাবান মাস আসতো তখন তিনি এত পরিমাণে এই এই রাতে রোজা রাখতেন, এই মাসে রোজা রাখতেন, তার রোজা রাখার ভাব দেখে মনে হতো তিনি আর রোজা কখনোই ছাড়বেনই না। সুবহানাল্লাহ। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বোঝাইতে চাইলেন রমজানুল মুবারক এই মাসের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাসে বেশি রোজা রাখতেন, যেই মাসে বেশি রোজা রাখতেন রমজান মাসের পরে, সেই মাসটা হলো এই শাবান মাস। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই মাসের বরকত এবং ফজিলাত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, এই শাবান মাসে আপনি এত রোজা কেন রাখেন? শাবান মাসে আপনি এত রোজা কেন রাখেন? এত নফল ইবাদত কেন করেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা উত্তর দিলেন। এর আগে আরো একটা জিনিস আমাদেরকে জানতে হবে যে দেখেন, এই রাত যারা বলে এই রাতে ইবাদত করাই যাবে না, পুরোটাই বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো একটা হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ হাদিস, একবারে বুখারী শরীফের সহিহ হাদিস। এ বিষয়ে অনেক হাদিস আছে, তার ভিতরে সহিহ হাদিস যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবে বরাতের এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের এই দৃষ্টিকে সকল মাখলুকের দিকে প্রসারিত করে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন তার নেক রহম নেক নজরকে তার সকল মাখলুকের দিকে প্রসারিত করেন এবং সকল মানুষের জীবনের ছোট বড় সকল গুনাহকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই রাতে আপনি যদি অতিরিক্ত ইবাদত করেন আর নাই করেন, আপনি ইশার নামাজ জামাতে পড়বেন, ফজরের নামাজ জামাতে পড়বেন, এরপরও আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সেই ক্ষমার যোগ্য। সুবহানাল্লাহ। অর্থাৎ এই রাতে সবে বরাতের রাতটাতে আল্লাহ রাব্বুল আলামিন সকল মাখলুকের জীবনের গুনাহ পা আল্লাহ পাক ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।
তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিদিন, দুই শ্রেণীর মানুষকে ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে উন্মুক্তভাবে ক্ষমা করে দেন। তখন এই উন্মুক্ত ক্ষমার যোগ্য যদি আমি আপনি হতে চাই, তাহলে সেই দুই শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত আমাদেরকে থাকা চলবে না। অর্থাৎ দুই শ্রেণীর মানুষ ব্যতীত আল্লাহ সকলকে ক্ষমা করে দেয়। তাহলে বুঝতে হবে, ভাবতে হবে ওই দুই শ্রেণীর মধ্যে আমি আপনি আছি কিনা, কি তাই না? যদি ওই দুই শ্রেণীর অভ্যাস, যদি দুইটা কু অভ্যাস, যদি দুইটা কুকর্ম যদি আমার আপনার ভিতরে না থাকে, তাহলে এই রাতে আমি আপনি আল্লাহ পাকের উন্মুক্ত ক্ষমার যোগ্য। দুই শ্রেণীর মানুষ কিরকম? ইল্লা লিমুশরিকিন ওয়া মুশাহিদিন। এক নম্বর হলো যারা শিরিক করে, যারা শিরিক করে। দুই নম্বরে যাদের অন্তরের ভিতরে হিংসা বিদ্বেষে ভরা। আপনি কি মনে করলেন হিংসা বিদ্বেষ এটা কি ছোট জিনিস? আর হিংসা বিদ্বেষের কারণে একটা পরিবার ধ্বংস হয়ে যায়, একটা সমাজ ধ্বংস হয়, কি তাই না? হচ্ছে না? ভাই ভাইয়ের প্রতি বিদ্বেষ, হিংসা, সমাজে এর ওর প্রতি হিংসা বিদ্বেষ, এর কারণে কি পরিবার কারণে একটা সমাজ ধ্বংস হয়ে যায়। আল্লাহ রাসূল বলেন সহিহ হাদিসের যে দুইটা ভাষা আছে, এক নম্বর ইল্লা লিমুশরিকিন ওয়া মুশাহিদিন, এই দুই শ্রেণীর মানুষ এদেরকে ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন সকল মাখলুককে উন্মুক্তভাবে আল্লাহ পাক ক্ষমা করে দেন। অর্থাৎ এই দুইটা অভ্যাস যদি, কু অভ্যাস যদি আমার আপনার ভিতরে